নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আপনাদের SSR ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। তা এখন বিকালবেলা চলে এসেছি ছাদে, পায়রার এই খেতে দিয়েছিলাম, পায়রাগুলো দেখুন খাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার, কিছু একটা পরিবর্তন এনেছি, সেইটাই আজকে শেয়ার করব। পায়রার যেগুলো অসুবিধা হচ্ছিলো, অ্যাকচুয়ালি পায়রার আগে আমার তাওয়া ছিল এই সাইডটায়, আপনারা দেখেছেন অবশ্যই, ঠিক আছে। এই যে পায়রার যে তাওয়া ছিল, এখনও তার এই চিহ্ন রয়ে গেছে, এই একটা অ্যাঙ্গেল, আর এই দেখুন অ্যাঙ্গেল এখান দিয়ে ঝালা ছিল, আর তাওয়াটা ঠিক ছিল এই পজিশানটায়। এখন তাওয়াটা ঘুরিয়ে করে নিয়েছি, এই হচ্ছে নেটের উপরে দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর পায়রা তাওয়ায় বসছে। এতদিন পায়রাটা তাওয়াটা নিচু হচ্ছিলো বলে সেই জন্যে পায়রাটা ঠিকভাবে ল্যান্ড করছিল না। এইটা আমি দেখে বুঝতে পেরে পায়রার তাওয়াটা উঁচু করে দিই। তা কীভাবে উঁচু করলাম সেটাই আমাদের সঙ্গে শেয়ার করবো আজকের বন্ধুরা। তা দেখুন, এই যে পুরো এই যে গাঁথুনিটা আছে, গাঁথুনিটার উপরে এখান থেকে পুরো আবার এখান থেকে ঝেলে এইভাবে তাওয়াটা এই করে নিয়েছি, ঠিক আছে। প্রতিটা পায়রা ছাড়ার ফলে এখান থেকে যে বেরোচ্ছে পায়রা, বাড়ানোর পরে পরিষ্কার পায়রা গিয়ে ওখানে বসছে। অ্যাকচুয়ালি পায়রা এখন তাড়ানো হচ্ছে না, কারণ একটাই, পায়রাটা ভালোভাবে সেটিং হোক। যেহেতু পায়রাগুলোর অনেক দিন পর টানা ছিল, সেই হিসাবে আমরা হচ্ছে প্রথমে সেটিং করতে দিচ্ছি। আগে সেটিংটা ভালোভাবে হোক, তারপরে পায়রাকে ওড়ানোর দিকে নিয়ে যাওয়া যাবে। আগে পায়রাগুলো সেটিংটা হোক। তা বন্ধুরা, মোটামুটি পায়রাগুলো, আর এই যে ছোটো বাচ্চা, এগুলো এখানে দেওয়া আছে, এগুলো তোমার হচ্ছে বাইরে ছেড়ে দেবো কিছুদিনের মধ্যেই, দিলে সব এখানে ভালোভাবে সেট হয়ে যাবে। আর একটা জিনিস দেখাই, এই যে এখানে আমার কিছু গাছ ছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, এখানে এই পজিশনে একটা গাছ ছিল, দেখেছেন আশা করি। আর গাছটা এই যে কাটা হয়ে গেছে, এই দেখাই, এই যে পড়ে আছে তার টুকরো, ঠিক আছে। আর এই একটা গাছ দেখুন পড়ে আছে। অ্যাকচুয়ালি কী ব্যাপার হয়েছে, এখানে যে গাছগুলো ছিল তার জন্য পায়রাগুলো ল্যান্ডিং করতে অসুবিধা হচ্ছিলো। পায়রাগুলো রিং করছিলো যখন, তখন পায়রাগুলো রিংয়ের মাথায় মানে নিচের দিকে এসে ওরা রিং করতে অসুবিধা হচ্ছিলো। তা সেই জন্য গাছও সব ফেলে দেওয়া হয়ে গেছে। এই দেখুন গাছের টুকরোগুলো সব পড়ে আছে, দেখতেই পাচ্ছেন আশা করি। এই হচ্ছে নারকেল গাছ, আর এখানে একটা বড় তাল গাছ ছিল, ওই তাল গাছের টুকরোটাই পড়ে আছে, ঠিক আছে। পুরো জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এটাই আমার প্রয়োজন ছিল। তা সেই জন্য আমি যেটা পায়রার যেটা সুবিধা হয় সেই স্বার্থে আমি কিন্তু এই জিনিসটা করলাম। তা আপনারা অবশ্যই বলবেন কমেন্টে যে আমার সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়েছে না ভুল হয়েছে, এবং যে তাওয়াটা আমি বানিয়েছি এবারে মানে সাইড থেকে সরিয়ে নিয়েছি সেটাও ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা অবশ্যই বলবেন। দেখুন এবার লোকেশানটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। অ্যাকচুয়ালি সামনটা একদম গাঢ় মতো হয়েছিল, আর এখন দেখুন পুরো পরিষ্কার। এখানে আর একটা গাছ ছিল, এখানে একটা নিম গাছ ছিল, সেই নিম গাছটাও কেটে দেওয়া হয়ে গেছে, সেটাও আপনাদেরকে দেখায়। চালের ওপরে নিম গাছটা চলে এসেছিলো, তার জন্যে পায়রাটা চালে ল্যান্ড করতেও অসুবিধা হচ্ছিলো। তা দেখুন ওই নিম গাছের এই যে টুকরোটা এই যে কাটা আছে দেখতে পাচ্ছেন, এই টুকরোটা অ্যাকচুয়ালি চালের উপরে চলে এসেছিলো, তা সেই জন্য এখানেও পায়রা লাফতে অসুবিধা হচ্ছিলো।
তা এখন মোটামুটি খুব সুন্দর দেখুন হয়েছে, আমার তো খুব ভালো লাগছে এবং পায়রাগুলোর অনেকটা সুবিধা হয়েছে। পায়রা ছাড়া মাত্রই সব গিয়ে তাওয়ায় বসছে। যেহেতু এতদিন এই তাওয়াটা বানানোর কারণ পায়রাগুলো ল্যান্ড যেন ওতে করে সেই জন্য, কিন্তু অ্যাকচুয়ালি এখানে যখন ছিল তখন করছিল না। তা এখন বেশ ভালোই বসছে, ছাড়ার সঙ্গে সঙ্গে গিয়ে ওখানে বসে যাচ্ছে, কেউ নিচে একদম থাকছেই না। তা আমার এই সিদ্ধান্তগুলো নেওয়া ঠিক হয়েছে না ভুল হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তা বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানেই আপাতত শেষ করছি। আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হবে। আর আমাকে সাপোর্ট করবেন, আর যাতে আমার শখটা আরও এগিয়ে যেতে পারে এবং আমি আজ যেটুকুনি জানি আপনাদের সামনে নতুন নতুন ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি। তা বন্ধুরা টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও।